নমস্কার বন্ধুরা, তো আজ অনেকগুলো দিন পর ক্যামেরাটা অন করলাম, মনটা একটু ভালো লাগছে তার জন্য। দেখলে রেডি সেডি হয়ে গেছি, বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর কে কে যাচ্ছি সেটাও শেয়ার করব। তবে তার আগে কয়েকটা কথা তোমাদেরকে বলে দেওয়া দরকার। গত 11 তারিখে মাকে তো কোঠারিতে অ্যাডমিট করা হয়েছিল, মায়ের কন্ডিশন খারাপ ছিল, তো সোডিয়াম লেভেল কমে গিয়েছিল, প্লাস তার সাথে রিমাটো আর্থারাইটিস ধরা পড়েছিল মায়ের। তো তার জন্য ট্রিটমেন্ট চালিয়ে ডাক্তার এখন মোটামুটি মা ভালো আছে। তো ডক্টর আজকে মায়ের রিলিজ করবে, তো মাকে নিতে যাব বলে মোটামুটি রেডি হয়ে গেছি। ভীষণ ভালো লাগছে। এতগুলো দিন আমার শারীরিক অবস্থাও খুব একটা ভালো ছিল না, বাড়ির পরিস্থিতি তো ভীষণই খারাপ, যে ক্যামেরাটা অন করে তোমাদের সাথে বলবো যে কি হয়েছে কি না হয়েছে সেরকম মনোপ্রবৃত্তিও ছিল না, খুব খারাপ লাগছিল। আর জানো বাড়িতে যদি একটা মানুষ অসুস্থ থাকে কেমনটা লাগে, আবার সেখানে যদি হয় মা, তো বুঝতেই পারছো। সবাই মিলে মোটামুটি খুব টানাপোড়েনের ভেতর থেকে যাচ্ছিলাম। এখন আপাতত মন মেজাজটা একটু ভালো আছে। আর আজকে আমি একা একা যাচ্ছি না, কোঠারিতে যাব, এত দূর। তো গাড়ি বলা হয়েছে গাড়ি আসবে, মাকে যেহেতু নিয়ে যেতে যাব তো একটু রিজার্ভ গাড়ি তো করা হয়েছে, তো সেই গাড়ি আসবে, তাতে যাব। আমি যাব, আমার বর যাবে। বরের আজকে অফিস ছুটি করেছে যেহেতু মাকে নিতে যাবে, আর তার সাথে যাবে আমার যা। তো দু তিনজন মিলে যাবো আর কি, মাকে গিয়ে নিয়ে আসবো। তো তোমরা আমার সাথে থেকো, আর যতটা যেমন পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। চলো। আর এই এখন বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি, ভালো লাগছে না কিছু। আমি তো রেডি হয়ে গেছি, বর শুয়ে আছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে, আমি রেডি হয়ে গেছি। আর এই বাইরে একটু হাঁটাচলা করছি আমার জায়ের জন্য, যে ও কখন আসবে তার জন্যেই। আমার এই বাড়ির রাস্তাটায় এই যে দাঁড়িয়ে আছি, একটু করে দেখছি, আবার এদিকে আসছি, এই সব করছি আর কি। চলো তোমরা কিন্তু সাথে থেকো, হ্যাঁ চলো যাই।
তো আমি যেহেতু বেরোবো আর মেয়ে দুটোকে রেখে যাচ্ছি, আর তারপর আসবে আমার জায়ের মেয়ে আর আমার দেওর আসবে, ও কাজে গিয়েছে, কাজ থেকে আর কি এখানে আসবে। তো সমস্তটা ব্যবস্থা করে রেখে দিয়ে যেতে হবে, দুটো মেয়েকে একা একা তো ছেড়ে যেতে পারি না, তো তার জন্যেই আর কি এদিক ওদিক করছি। আর এদিকে দেখো আমার ক্যান্ডি তো ছটফট করছে, গাড়ি যেহেতু আসেনি, তো তার জন্যে আমিও রেডি হয়েও এদিক ওদিক ঘোরাঘুরি করছি। আর আমি যেহেতু রেডি হয়ে গেছি, তো ক্যান্ডি তার জন্য প্রচণ্ড পরিমাণে আর কি বিরক্ত বোধ করছে যে কোথায় চলে যাচ্ছে এরা আমাকে রেখে দিয়ে, তার জন্যেই আর কি। তবে কি জানো তো, আজকে বেশ অনেকগুলো দিন পর আমরা একটু হাসাহাসি করছি, একটু সবাই মিলে একসাথে বেরিয়েছি, মনটা বেশ ভালোই লাগছে। শুধু ভালোই ভালোই মাকে নিয়ে বাড়ি ফিরতে পারলেই বেশ আরও আনন্দ পাবো। আর এই যে গাড়িতে বসে পড়েছি আমি আর আমার জা, আর সামনে রয়েছে আমার বর মশাই আর যিনি গাড়ি চালাচ্ছেন ওই জেঠুটা। তো কদিন আমাদের ওপর থেকে এমনই একটা বিপর্যয় গেল বন্ধুরা, যে প্রচণ্ড খারাপ পরিস্থিতি গিয়েছে আমাদের। মানে ভাবতে পারিনি যে আবার ক্যামেরা অন করতে পারবো, আবার তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করতে পারবো। খুবই খারাপ অবস্থা গিয়েছিল। বাড়ির কোনো বয়স্ক মানুষ যদি অসুস্থ থাকে তো মনটা হয়তো এরকমই হয়, নিজেরা না সেই অভিজ্ঞতার ভেতর থেকে গেলে বুঝতাম না। বন্ধুরা, অনেক পরিবার পরিজন থাকে, তারা দেখবে অন্যের ভালো অন্যের সুখটা সহ্য করতে পারে না। জানি না তাদের এই গাত্রদাহ থেকে কিনা মায়ের এই অসুস্থতাকে কেন্দ্র করে অনেক রকম ভুলভাল কথাবার্তা তারা রটিয়েছে এই কয়েকটা দিনে। তারা ভেবেছিল মা সম্ভবত আর ফিরবে না। তো আমার বরকে যেহেতু সহ্য করতে পারে না, তো আমার বরকে জড়িয়ে আমাকে জড়িয়ে যে মায়ের এই কারণে এরকম হয়েছে, মানে চোখের অপারেশন করানো হয়েছে, তার জন্যে মাকে হসপিটালাইজড করতে হয়েছে। তারা জানি না কেমনভাবে পড়াশোনা করেছে বা কেমন কি বোঝে, আমার মাথাতে কিছুই ঢোকে না। ডাক্তারবাবুকে জিজ্ঞেস করা বা ডাক্তারবাবুর সাথে কথাবার্তা বলে এটুকুই জানা গিয়েছে যে মায়ের সম্পূর্ণ আর কি শরীর খারাপের রিজনটা অন্য, যেটা তোমাদেরকে প্রথমেই বললাম ভিডিও শুরুতে। তাদের বক্তব্য চোখের অপারেশনের জন্য নাকি এরকমটাই হয়েছে। তো খারাপ পরিস্থিতিতে মানুষের পাশাপাশি থেকে আমার মনে হয় তার একটু মেন্টালি সাপোর্ট দেওয়া আমার মনে হয় উচিত। একটা সাধারণ মানুষ হিসেবে এটা করা উচিত। দেখতেই পাচ্ছ আমার বরের অবস্থা কী, চোখ মুখ একদম শুকনো হয়ে গিয়েছে। আমরা বাড়িতে কি বলবো, এই কদিন মানে এত কান্নাকাটি করেছে, আমরা মেয়েরা কি হয় একটু কান্নাকাটি করে আর কি বিষয়টা হালকা করে দিই, কিন্তু পুরুষ মানুষরা পারে না। তো প্রচণ্ড টেনশনের ভেতর থেকে গিয়েছে। তো সেই সব মানুষগুলোকে আমি মায়ের এই হাসি মুখটা দেখাতে চাই, আর তাদের এই উল্টোপাল্টা কথা সরাসরি জবাব হিসেবে আমার মনে হয় মায়ের এই হাসি মুখটাই যথেষ্ট। তো মা এখন সুস্থ, পুরোপুরি সুস্থ। তো ডাক্তারবাবু তো আজকে ছুটি দেবেন। আর ওদিকে দেখছো আমার বাবা এসছে। আমার মা যে এই দীর্ঘ 9 দিন অসুস্থ ছিল, তো এইসব চলাকালীনই বাবা এসে এর মধ্যে দেখে গিয়েছে, আমার ননদ নন্দাই দেখতে গিয়েছিল, যা দেওর গিয়েছিল। আমি তো যেদিন মাকে ভর্তি করে দিয়ে আসলাম ওয়ার্ডে, তারপর থেকে আর যেতে পারিনি, কারণ আমার হাই প্রেশার হয়ে গিয়েছিল, প্রচণ্ড শরীর খারাপ ছিল, বাড়িতে আমি অসুস্থ, ওদিকে মা তো হসপিটালে ভর্তি। তো এই সমস্ত টানাপোড়েন চলেছে আর কি। তো যাই হোক, সব কিছু কাটিয়ে মোটামুটি মায়ের সুস্থতার খবর পেয়ে আর কি আমার শরীর অনেকটাই সুস্থ হয়েছে। তারপর বাড়ির প্রত্যেকের মন তো ভীষণ ভালো। তো মাকে হসপিটাল থেকে, মায়ের রুম থেকে আর কি নামিয়ে আনলাম। দেখতেই পেলে মায়ের সাথে যারা ছিল ওখানে প্রত্যেকে ভীষণভাবে ইমোশনাল হয়ে গিয়েছিলো। তো সবাইকে একটু ভালোভাবে বলে বেরিয়ে আসলাম। তো এই যে দেখো তখন বাজে রাত পুরো 8:30 মতো, বাড়ি ফিরছি আমরা। তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, 8:30 বাজে তখন। এই যে গাড়ি থেকে নেমে পড়েছি। আর মায়ের হাসি মুখটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো আমাদের মা একদম পুরোপুরি সুস্থ। তো মাকে তো আমার দেওর গাড়ি থেকে নামিয়ে আনলো। তো ডাক্তারবাবু বলে দিয়েছেন বেশ কতগুলো রেস্ট্রিকশান, তারপর মায়ের আলাদা ডায়েট চার্ট দিয়ে দিয়েছে, তো সেই অনুযায়ী ফলো করে চলতে বলেছে। তো এদিকে দেখো মায়ের নাতনিরা মায়ের ওয়েলকামের জন্য কি ব্যবস্থা করেছে, চারদিকে ঘরটা বেলুন দিয়ে সাজিয়েছে এবং ওরা ওদের যতদূর আর কি আয়ত্তের ভেতরে ততটাই আর কি চেষ্টা করেছে মাকে একটু স্বাগত জানানোর জন্য। তো দেখো এগুলো দেখলে না রুগী অর্ধেক সুস্থ হয়ে যায়। তো মা তিন নাতনিকে তো অনেক দিন পর কাছে পেয়েছে, ভীষণ ভীষণ খুশি হয়েছে। তোমাদেরকে কি বলবো, মা প্রচণ্ড কান্নাকাটি করছিল যে ওদেরকে এতদিন পর দেখলো তার জন্য। আর বন্ধুরা তোমাদেরকে বলি একটা কথা, তোমরা প্লিজ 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 সবাই মিলে মায়ের সুস্থতা কামনা করো। মা তো এখন সুস্থ, তো যেন আরও সুস্থ হয়ে ওঠে এবং ভালো থাকে, সেটাই তোমরা সবাই মিলে ঈশ্বরের কাছে বলো। কারণ মাথার ওপর থেকে মায়ের ছায়া, মা সরে গেলে যে কি হয় সেটা হয়তো কিছুটা হলেও আমরা এই কদিনে টের পেয়েছি। তো তার জন্য বলছি বাবা মাকে যত্ন করো, নিজেদের ক্ষমতার ভেতরে, নিজেদের সামর্থ্যের ভেতরে বাবা মার সেবা করো। মা ছাড়া দুনিয়াটা বৃথা, মায়ের জন্য পৃথিবীর আলো দেখা। তো মা যদি মাথার ওপর থেকে সরে যায় আর জীবনের কোনো দাম থাকে না। তো তার জন্যেই বলবো যতটুকু ক্ষমতা, যেমন ক্ষমতা সামর্থ্য অনুযায়ী বাবা মাকে সুস্থ রেখো, ভালো রেখো এবং কষ্ট দিও না। তো এই যে মায়ের নাতনিরা দেখো welcome back ঠাম্মি এটাই লিখেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। এখন যাই তাহলে, টাটা।